দর্শক, কেক এমন একটি খাবার যেটা আমাদের ছোট এবং বড় সবারই খুব পছন্দের খাবারের মধ্যে একটি খাবার। কিভাবে তৈরি হচ্ছে এই কেক? এগুলো কি আদৌ আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর? আজ আমরা দেখব কিভাবে তৈরি হচ্ছে এই কেক। চলুন ঘুরে আসি বনানীর একটি কেকের কারখানা থেকে।
পচা ডিম তো আমরা দিই না, পচা ডিম তো ফালাই দিই।
কেরা হয়ে গেছে ডাইরেক্ট।
এগুলো ফালাই দিব সব, এগুলো ফালাই দিব আমরা, এগুলো রাখবো না, এগুলো সব ফালাই দিব।
না, আমি বুঝছি বুঝছি।
ওটাই না, এগুলো ফালাই দিব।
আরে দাঁড়ান, আপনি কথা বলবেন না, আপনি তো প্রথমে মিস্টেক করতেছেন। এই থানায় ফোন দাও তো। তো এগুলি কি খাওয়াইতে পারেন কিনা মানুষকে? এ তো বাচ্চারা খায়। আল্লাহ।
এগুলো পরিষ্কার করে রাখবেন না?
হুম, এই কে আপনি এদিকে আসেন ভাই, আপনি আসেন।
আরে আমরা পচাগুলো তো ফালাই দিতেছি।
না না, আপনি ডিমটা উঠান, আপনি উঠান, আপনি এই যে মাঝে এই ডিমটা উঠান যেটা ফালাই দিতে চাইছি।
কোনটা? এটা
হুম,
এইটি ফালাতে, এইসব ফেলা বস্তা ধর, এইটি বর,
দাঁড়ান, আপনি একটাও বলবেন না, আমি এই যে ইয়া ম্যাজিস্ট্রেট সব আনতেছি, আপনি ওয়েট করেন।
এইগুলো বস্তা ধরে লাও, এগুলো বস্তা ধরে লাও,
এই হ্যাঁ হ্যাঁ, এগুলি আপনি
এসবগুলো বস্তা ধরে লাও।
ব্যবসা করো, খাওয়ার মতো ব্যবসা করেন, এগুলো কি খাওয়ার মানুষকে?
এটা দেখে তো একবারে একবারে না না না, এইগুলো আমরা বস্তা ধরে এখন আপনার সামনে আমরা বলে লেতেছি, আপনার সামনে বলে লেতেছি,
ভাই আপনি একটু দেখবেন। আমি এখানে
না, আমি তো দেখতে পাচ্ছি অনেক কেরা, অনেক পোকা, অনেক পোকা হয় না।
আপনার সামনে বলে লেতেছি, আমরা
এগুলি কি খাবেন আপনি?
না, এটা সম্ভব না,
সামনে আমরা বলে লেতেছি। এগুলো তো
হ্যাঁ
এটা খাওয়া সম্ভব হবে না।
আমরা ওইগুলো দিয়েছি আজকে, এগুলো ফেলাই দিব, লাগবে আমরা লয়ে যাবো।
বলেন বলেন।
অনেক পোকা তো এনে।
হুম হুম
এই ডিমগুলো কবে? আজকে না নাকি?
সিটি কর্পোরেশন লোক আইব কালকে, গতকালে।
হ্যাঁ, গতকালকে।
আর হিট হইলে আজকে আমরা সেই ডিমটা কাজ করে দিয়েছি আজকে।
গতকালকে হলে এত পোকা ডিমের উপরে।
ভাই
কেরা হয়ে গেছে ডাইরেক্ট।
হ্যাঁ
এটা তো বাচ্চারা খায়, খানাটা তো বাচ্চারা খায়।
না, আমি আগে কি বলছি, আমরা ম্যাজিস্ট্রেট না, আমি জরিমানা করবো না। এখন আমি ম্যাজিস্ট্রেট আনাবো। আপনি
ফোন দিয়ে এগুলা আনলে কি হবে?
না না
এগুলা সবগুলো আমরা কাঁচরা মাঝে ফেলাই দিতেছি আপনার সামনে, আপনার সামনে ফেলাই দিতেছি।
না, আপনি এই ডিম দেখে আপনি এই ময়লাটা এখানে রাখেন তো, এখানে যেখানে ছিল ওখানে রাখেন।
এগুলো আমরা সামনে, আপনার সামনে আমরা ফেলাই দিতেছি ব্যাগে করে।
হ্যাঁ, আপনারা একটু দেখে যান, আবার বলতে পারবেন। এই যে দেখেন পোকা ডিমের ভিতর হলো কি পোকা বের হচ্ছে, এই ডিম আবার ভেঙে খাওয়াচ্ছে
এগুলো তো বস্তা তুলতেছি আমরা এখন। বস্তা বস্তা
কেকের ভিতর। এইটা কোথায় দেখি?
এটা এদিকে নেন, এদিকে নেন, এই এদিকে নেন, এদিকে নেন।
এটা তো খাবার দাবার মহিলা, এটা মানুষকে খাবার দাবার।
আপনি তো খাবার দাবারের সাথে রাখতেছেন জিনিসটা।
পচা ডিম মানে দিয়ে হচ্ছে কেক বানাচ্ছেন, তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনার ঘরে মা আছে, বাবা আছে, বাচ্চা কাচ্চা আছে, আপনারা যদি পচা ডিমের কেক তাদেরকে খাওয়াইতে পারেন তাহলে আপনারা বানান। আর আপনারা যদি নিজে না খাইতে পারেন এই ধরনের অপচয় করেন না। আর যারা এইরকম কিছু করবে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত, ঠিক আছে? এবং হচ্ছে আপনি প্রমাণ দেখান, বাসা দেখান, আমি নিঝুম খাদক কাপল নিজে চলে যাবো ওনার বাসায় পচা ডিম দিয়ে ওনাদের ধরার জন্য, এবং আমি 100% বলতেছি আমি পুলিশ ছাড়া যাব না, ঠিক আছে, আমি নিয়েই যাব।
তাই
কারণ কেন, পচা কোনো জিনিস বিক্রি করা আমাদের আইনে নাই, বাংলাদেশের কোনো আইনে আমি আসলে পড়ি নাই আজ পর্যন্ত। আমি ভুল বলছি না রাইট বলছি?
না, রাইট বলেছেন। আমি কাজ করতে দেন, তারপরে আপনার সাথে কথা বলবো, অবশ্যই বলবো। কথা না বলে আপনাকে কোনো ই করবো না। শুধু কেক না এগুলি? আমি আগে একটু কাজ করি আপনার এখানে।
নিচের ইয়েগুলো এই যে
কি নাম? হাতটা দেখি, হাতটা। এই এটি কি? এটি
বাইঙ্গা দিয়ে দেয়, খোলা রাখার মতো জায়গা নাই, দিকে বাইঙ্গা দিয়ে জায়গা।
কি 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 তৈরি হয়?
শুধু কেক 3-4 আইটেম।
বার্থডে কেকও হয়?
না না, এখানে অন্য কিছু আইটেম হয় না, না অন্য কিছু কেক হয় না।
তাহলে আপনি
সামথিং 4-5 জন মাল বেচছে, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এখানে সাইনবোর্ড বিহীন নাকি?
জি, এখানে ঘরোয়া পরিবেশে, ঘরোয়া পরিবেশ
হ্যাঁ, পুরো তো কারখানা বানায় ফেলছেন আমরা দেখছি।
না, এখানে ঘরোয়া পরিবেশে 4-5 জন মাল বেচছে।
4-5 জন।
জি, 4-5 জন
আসলে এই যে ডিমের ভিতর পোকা দেখা যাচ্ছে, এটা
না, পোকা নেই, শুধু আপনি ক্যারেট আপনার ডিম ভাঙেন, ভেঙে দেখেন আপনি কিছু পাইবেন না। আপনি যেখান থেকে মনে হচ্ছে এখান থেকে ডিম ভাঙেন, সমস্যা নাই, প্রত্যেকটা ডিম আপনি ভাঙতে পারেন।
এই ডিমগুলো কোথা থেকে আনা হয়?
এটা তেজগাঁও থেকে, আড়ত থেকে আসে যে পাইকারি,
এই পাইকারি কিনে? তো পাইকারি এটা কি ভাঙা ডিম অপশনের
যে ভাবছি 1 টাকা 8 আনা কম পাওয়া যায়, এটি এর কিছু না। যে
আমরা তো দিনেরটা দিনেই কাম করে।
একদিন আসে, আসলে 3-4 দিন থাকে কাজ করা হয়।
তো এই যে নোংরা পরিবেশে আমরা দেখতেছি হাতে কোনো ই নাই, মাথায় কোনো ই নাই, খালি শরীরে,
এখানে নোংরা পরিবেশের না,
হাতে কোনো গ্লাভস নাই।
হ্যাঁ খালি শরীরে মানুষ ঘাম পড়তেছে।
না, এটার জন্য আমি আপনার সাথে, এটার জন্য আমি আপনার সাথে ক্ষমা পাবো না, এটা না, এটা সঠিক কাজ না।
এগুলি কি আসলে সঠিক কাজ? ঘরোয়া পরিবেশে মানুষ কি চায়, ভালো না খারাপ?
ঘরোয়া পরিবেশে ভালো চাই, পরিষ্কার পরিচ্ছন্ন, স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ, আপনি কি পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন?
না, এটার জন্য আমি দুঃখিত, এটার জন্য আমি দুঃখিত।
হ্যাঁ, উচিত না বলেন?
না, এটা উচিত, এটা আমার জন্য মানা উচিত।
এটা কি আপনি খাবেন না?
প্রত্যেকটা লোক যারা আছে সবাই সুন্দরভাবে মাস্ক পরে কাজ করবে, এটা আমি চাই।
এটা ভুল করেছেন নাকি?
জি রে বল, অন্যায় ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, পরবর্তী ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ঠিক হবে এরকম পরবর্তীতে? তুমি একটু বলো, তুমি তো আসছো ভাই, একটু, তুমি ছোট মানুষ, একটু বলো।
না ভাই, না না না, আমি কিছু না ভাই, না আমার এডি পছন্দ না।
কেন
না ওই যে খাবার আমি কি কম ভাই, না আমার এডি পছন্দ না ভাই।
খাবারটা কেমন? মানে এটা কি এই যে নোংরা পরিবেশ? একটি বেকারিতে এখানে আমরা যতটুকু দেখতে পেয়েছি, এখানে শুধু কেক আইটেম খাবার, যেটা হলো শিশু খাদ্য বা সবাই আমরা কেকটা খেয়ে থাকি, পছন্দ করি, কিন্তু আদৌ কি আমরা জানি যে এই কেকটা কোথায় তৈরি হয়, কিভাবে হয়? হোমমেড একটি আসলে কারখানা রয়েছে, আসলে ঘরোয়া পরিবেশেই কিন্তু বানাচ্ছে ঠিকই তারা, কিন্তু নোংরা অস্বাস্থ্যকর আসলে পরিবেশেই কিন্তু এই কারখানায় কিন্তু কেক তৈরি হচ্ছে। দর্শক, আসলে এটা কতটুকু স্বাস্থ্যকর খাবার আপনাদের কমেন্টে জানাবেন। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন দর্শক। আসলে ডিমের ভিতর আমরা যখন দেখতে পাই, যখন একদম ওই যে সাদা সাদা গিরে পোকাগুলো, এগুলি খুবই আসলে স্যাঁতস্যাঁত পরিবেশে কিন্তু রূপ নেয় এই ডিমের ভিতরে দর্শক। আসলে এই ডিমটাই কিন্তু আবার কিছু কিছু ডিম আসলে ভেঙে খাওয়ানো হয়, হয়তো বা পচা হোক গলা হোক, এটা মিলেই কিন্তু খাওয়ানো হয়। এটা দিলে নাকি স্বাদও হয়, অনেকেই বলে এরকমটা, এটা কি উচিত কিনা?
যেখানে চলছে কেক তৈরির কাজ, কিন্তু দুঃখজনকভাবে পরিবেশটা একদমই স্বাস্থ্যসম্মত নয়। আপনি নিজেই দেখুন, এখানে মেঝেতে পড়ে আছে ময়লা, চারদিকে মাছি উঠছে, আর সেই অবস্থাতেই তৈরি হচ্ছে আমাদের শিশুদের জন্মদিনের কেক, পরিবারের উৎসবের কেক। খোলা হাতে ময়লা পরিবেশে কেক বানানো হচ্ছে কোনো স্বাস্থ্যবিধি না মেনে। এমন নোংরা জায়গায় খাদ্য তৈরি হলে তা শুধু স্বাস্থ্যের জন্য নয়, বরং জনসাধারণের নিরাপত্তার জন্য বড় হুমকি। প্রশ্ন একটাই, এই অবস্থার আর কে দেখবে? কর্তৃপক্ষের নজর কবে পড়বে এই ভয়ানক বাস্তবতার দিকে? এখনো পর্যন্ত কোনো দায়িত্বশীল ব্যক্তিকে এখানে পাওয়া যায়নি, তবে আমরা চেষ্টা করছি তাদের বক্তব্য নেওয়ার।
এর বেশি হয় না, সম্ভব কিভাবে একটা মানুষের পক্ষে ভাই? আর একটা প্রেগনেন্ট, আমার প্রেগনেন্সি দিয়ে আমি একটু বলি, আমি একটা মানুষের স্মেল নিতে পারতাম না, একটা মানুষ আমার রুমে ঢুকে গেছে সেটার স্মেল নিতে পারতাম না, ঠিক আছে? আর সেই জায়গাতে কি হইতেছে ভাই, একটা প্রেগনেন্ট মহিলা কিন্তু এত স্মেল, এত গরম সহ্য করতেছে, আর একটা মানুষের খাটের উপরে এত কেক থাকলে পিঁপড়া আসছে না, পিঁপড়ার কথা মনে নাই কারো? ভাই আমার একটু ছাড়েন, আমি কি গলা
কি মনে হচ্ছে যে এটা কি পচা ডিমের কেক?
না, পচা ডিম দিবে না অন্তত।
অনেক বলছে যে
ভাই আমি কেকটা টেস্ট করি, কেকটা টেস্ট করি।
আমি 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 আপনারা যেটা বলতেছেন ওইটা আমি দেখছি, ঠিক আছে। আচ্ছা, মানে দুই একটা কেকে এরকম স্মেল হইতেই পারে, এটা অ্যাক্সিডেন্টলি হইতেই পারে, ঠিক আছে। কেক থেকে ডিমের গন্ধ আসতে পারে, আবার কিছু কিছু ঠিক হইতে পারে।
ভাই দেখেন আজকে এই ভাইরা খাবক কাপলকে ভাইরাল করে দিবে।
এটা হচ্ছে এই ম্যানুফ্যাকচারিংয়ের উপর ডিপেন্ড করে, বানানোর উপর ডিপেন্ড করে, ঠিক আছে। হইতে পারে একটা জিনিস খারাপ হইতে পারে।
ভাইয়া আপনার কাছে আমার একটা প্রশ্ন। না, আমি একটা প্রশ্ন ভাইয়ারে করে নেই। ভাইয়া, একটা নর্মাল ফ্যামিলিতে 120 লিটারের ইয়া কি কাজে লাগবে? এবং এটা নতুন না, এটা মোটামুটি পুরান।
20 লিটার
এক বিটার,
এই এগ বিটার, এগ বিটার, এগ বিটার না, ওই যে কেক বানায় যে 6টা ওভেন, আপনার বাসা লাগে কাজে?
মানে কেক 6টা ওভেন।
ভাই আপনার বাসায় কাজে লাগে এগ বিটার?
সামনে লাগবে,
এরকম 50টা কেক যদি আমি বেকারির লোক দিয়ে বানাই তাহলে কাজে লাগবে, ঠিক আছে? ভাই একটু ছাড়বেন আমারে? জি ভাই, কি
আপনার যেহেতু কেক মার্কেট,
আজকে প্রথম আসছি।
আপনার হাজবেন্ড কেক বানাই দিবে, আপনি কি বিক্রি করবেন কিনা?
ভাই আমি কি বলছি আমার হাজবেন্ড আছে আর আমার হাজবেন্ড কেক বানাই দিবে?
তো মানে আপনার হাজবেন্ড নাই?
ঠিক আছে, গেস করেন তাহলে আমার হাজবেন্ড আছে না হাজবেন্ড নাই?
আর একটা ছোট্ট একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে এই যে আপনি এসে আজকে প্রথমে আসছেন, এসে আপনি দেখছেন যে কেক বিক্রি হচ্ছে, আপনি তো নিজেও ডেফিনেটলি আপনি কেক মানে বানাতে পারেন।
আমি কেক বানাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, বানাতে পারেন না।
না
আচ্ছা, যদি এরকম হয় যে দেখা যাচ্ছে আপনিও এরকম বাসার মানে কাজের পাশাপাশি বা বিজনেস বা জবের পাশাপাশি আপনার একটা এরকম একটা ইচ্ছে জাগলো যে আমিও একটা
ভাইয়া, আমার ইচ্ছাটা না অনেক আগের দিন যাব, মানে আমি বেসিক্যালি হচ্ছে একজন ব্লগার। আমি 3 বছর হয়েছে আমি ব্লগ বানাই, আমার কোনো ব্লগ ভাইরাল হয়
হ্যাঁ, ও
আমাদের মানে পেজের নাম হচ্ছে খাদক কাপল, ঠিক আছে?
না, ঠিক আছে? হ্যাঁ, তো হচ্ছে আমি কোনোভাবে এখনো পর্যন্ত ভাইরাল হইতে পারি নাই।
এবার তো ভাইরাল ইনশাআল্লাহ হয়ে যাবে।
তারপর হচ্ছে মনিটাইজেশন আসার পরেও কিছু করতে পারতেছি না।
আচ্ছা
আর ভাই আপনারা ধরে ধরে সবাইরে ভাইরাল বানাই দিচ্ছেন, আমরা এত ভালো কন্টেন্ট দিচ্ছি তাও কিছু হচ্ছে না। তা আমি একটা চিন্তা করছি এদের সবাইরে দেখে যে আমি অনেক বছর আগে আমার জীবনের প্রথম ব্যবসা পুঁজি ছিল 5000 টাকা, আমি একটা আচার বানাইছিলাম, ওটা ছিল গরুর মাংসের আচার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এখন তো দেখি সবাই আবার গরুর মাংসের আচারও বানায়, চিন্তা করছি আমি কি করে আমি একটু বানাই, এখানে এসব বসবো কিনা চিন্তা করতেছি এখন।
এখন কি তাহলে মানে গরু মাংসের আচার কি নিয়ে আপনি এই ভাইরাল এই কেক মার্কেটে বসবেন?
মনে হয় না, ঠিক আছে? আবার ফিউচারের কথা বলতেও পারি না, ঠিক আছে? আর সব থেকে বড় কথা হচ্ছে বাংলাদেশের মানুষ না এখন আর্থিকভাবে অনেক সংকটে আছে। একটা ব্যবসা করতে বসছে ভাইয়া, কেউ চুরি করতে বসে নাই, কিন্তু আমার কথা অথেন্টিকেশন বজায় রাখুন নিজের, ঠিক আছে? আপনি বাসা থেকে বানাইলে বলেন বাসা, একটা মানুষের বেকারি দেওয়ার ক্ষমতাও থাকতে পারে। আমার বাসার নিচে একটা বেকারি, যেখান থেকে আমি প্রত্যেকদিন কেক খাই, ওটা আমরা ভাড়া দিয়ে রাখছি, কেক খাই, ওদের পাউরুটি খাই, ওরা পিৎজা বানায়, যে পিৎজা আপনি খাইবেন না, 50 টাকা দামের পিৎজা বানায় ওরা, ঠিক আছে? তো হচ্ছে ওটাও করে, অসুবিধা কি ভাইয়া, ঠিক আছে? কিন্তু আমার কথা তো সত্যি কথা বলে তারপরে বিক্রি করা উচিত।
মিথ্যা কথা বলা যাবে না, রাইট?
একটা শোনেন, আমি একটা কথা বলি, মানে একটা ক্রিয়েট করা ভিডিও, আমরা কিন্তু ক্রিয়েটর, আমরা কিন্তু ক্রিয়েট করি, যারা আমরা অনলাইন করি আমরা কিন্তু ক্রিয়েটর। আল্লাহ রিজিক আল্লাহর জিম্মায়, আল্লাহ এটা কিন্তু বলে দিছে যে রিজিক আল্লাহর জিম্মায়, ঠিক আছে? রিজিকের মালিক কিন্তু মহান আল্লাহ তাআলা। আচ্ছা, যখন আল্লাহ তাকে রিজিক এভাবে ব্যবস্থা করে দিছে, উনি বেকারি থেকে আনুক, উনি বলুক না আমি বেকারির সাথে ব্যবসা করি, অসুবিধা কি কোথায় ভাই? আমি এখনো কেকটা খাই নাই, আমার কেকটা একটু খাইতে দিতে হবে, আমার একটু ছাড়েন ভাই, একটু ছাড়েন প্লিজ।
কেন এই পচা ডিমের কেক খাওয়ার জন্য
না, আপনি কিভাবে বুঝলেন 100% পচা ডিম?
ভাই যদি কালকে না পচা ডিম হইলে কালকে আমার পেট খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
তাহলে কি আপনি বুঝতে পারবেন আর কি।
না, তাহলে আমি এখান থেকে যাই আমি হামড়ি কিছু খাবো না ভাই, আমার ডায়াবেটিস আছে, ঠিক আছে? কারণ আমি আসছি এখানে একটু রিভিউ দেওয়ার জন্য, এখন খায়া যদি আমার কিছু হয়ে যায় আপনাদের কাছে আগেই বলে দিলাম।
আপু, এখানে যারা খেতে আসে বাইরে হয়ে যায়, তারপরে পরবর্তীতে
ভাইয়া আমি একটা অনেস্ট রিভিউ দিব, যদি কেক ভালো হয় আমি ভালো বলবো, যদি খারাপ হয় আমি ওনার মুখের উপর বলবো এটা কি, ঠিক আছে?
আর খারাপ হলে
কারণ ইয়ে একটু
আপু আরেকটু বিষয় আপনি জানতে আসলে আপনি এই ক্ষেত্রে যারা পচা ডিম দিয়ে আসলে কেক বানায়, আমার কাছে এই আছে, প্রমাণ আছে, আপনি চাইলে আমি অবশ্যই দেখাবো,
একটু দেখান আমার, আমি এখনো ওইটা দেখি নাই,
100% দেখাবো, আপনি চাইলে আমি দেখাবো। এই ক্ষেত্রে যারা পচা ডিম দিয়ে কেক বানায় তাদের উদ্দেশ্যে আপনি কোনো বার্তা দিতে চাচ্ছেন কিনা? আপনারা আসলে আমি জানি, আপনি এই দেখেছি আমি হয়তো ছোট করে, এই ক্ষেত্রে আপনারা খেয়ে থাকেন।
আমাকে আগে একটু দেখান কাইন্ডলি, তারপরে আমি বলি, কারণ আমার পচা ডিমেরটা চোখে পড়ে নাই, পড়ে নাই যতক্ষণ পর্যন্ত আমি বলবো না।
আচ্ছা আপু, আপনি ভালো কেক বানাইতে পারেন আমরা জানি।
ভাইয়া আমি কেক বানাইতে পারি না, এই আমি কেক বানাইতে পারি না, কেউ কিন্তু আবার এটা বলে আমারে ভাইরাল করেন না যে আমি কেক বানাইতে পারি।
না পারেন না, ধর ধর পারেন, সেক্ষেত্রে আপনি একদিনে কয়টা কেক বানাইতে পারবেন যদি ট্রাই করেন?
না একটা
ভাই আমি কেক বানাইতে পারি না, আমারে যদি দেন আমার সারাদিন লাগবে একটা।
কয়টা বানাইতে? একটা বানাইতে সারাদিন লাগবে।
হুম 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 আপনার হচ্ছে আপনি নর্মালি মানে কেকের মধ্যে যেসব
হ্যাঁ আমি কেক বানাইতে পারি না ঠিক মতো, আমার সারাদিন লাগবে।
কিভাবে তাহলে আপনি কেক মার্কেটে এসে যদি বিজনেস করার কোনো ইয়ে থাকে?
যেমন এই আপুরা হচ্ছে ওনারা কেক বানাইতে পারে না, পচা ডিম মানে দিয়ে হচ্ছে কেক বানাচ্ছেন, তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনার ঘরে মা আছে, বাবা আছে, বাচ্চা কাচ্চা আছে, আপনারা যদি পচা ডিমের কেক তাদেরকে খাওয়াইতে পারেন তাহলে আপনারা বানান, আর আপনারা যদি নিজে না খাইতে পারেন এই ধরনের অপচয় করেন না।
এই যে এটা হলো পচা ডিম আর কি।
আর যারা এইরকম কিছু করবে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত, ঠিক আছে? এবং হচ্ছে আপনি প্রমাণ দেখান, বাসা দেখান, আমি নিঝুম খাদক কাপল নিজে চলে যাবো ওনার বাসায় পচা ডিম দিয়ে ওনাদের ধরার জন্য, এবং আমি 100% বলতেছি আমি পুলিশ ছাড়া যাব না, ঠিক আছে?
তাই
আমি নিয়েই যাব, কারণ কেন, পচা কোনো জিনিস বিক্রি করা আমাদের আইনে নাই, বাংলাদেশের কোনো আইনে আমি আসলে পড়ি নাই আজ পর্যন্ত। আমি ভুল বলছি না রাইট বলছি?
না, রাইট বলেছেন।